শুধু কোরআন কিচ্ছু না, যে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হলো ইদানিং একের পর এক কোরআন অবমাননা করার জন্য অনেক মানুষ উঠে পড়ে লেগেছে। কেউ যদি কোরআন অবমাননা করে, স্বাভাবিকভাবেই মুসলমানদের অন্তরে আঘাত লাগে, ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে, সেটা কোনো মুসলমানই মেনে নিতে পারে না। আর সেই বিষয়টি যদি ঘটে একজন হক্কানি আলেমের পক্ষ থেকে, সেই বিষয়টি তো মেনে নিতে অনেক কষ্ট হয়। এমন একটি অভিযোগ এসেছে শায়েখে চরমোনাই ফয়জুল করিম সাহেবের ব্যাপারে। কাজে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে এই এই ভিডিওর বিষয়বস্তু পরিপূর্ণভাবে বুঝতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতে হবে। ফাস্তামিউ, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, তবেই আপনি ভিডিওর প্রকৃত অর্থ বুঝতে পারবেন। কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটি কোরআন যাতে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। এমন কোরআন যার মধ্যে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। আল্লাহ তাআলা সূরা নাহলের উননব্বই নম্বর আয়াতে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমা, আপনার উপর এই কোরআনকে নাজিল করেছি, এটা এমন একটি কোরআন তিবয়ানান লিকুল্লি শাই, যাতে প্রতিটি বিষয়ের স্পষ্ট আলোচনা করা হয়েছে। কোরআনে অনেক বিষয় রয়েছে যার আলোচনা বিস্তারিতভাবে করা হয়েছে, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, অর্থাৎ মানুষ দ্বীন ইসলামে চলার জন্য যা প্রয়োজন অনেক বিষয় রয়েছে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আবার কিছু বিষয়ের মৌলিক বিষয় আলোচনা করা হয়েছে, যার উপর দক্ষ ওলামা একরাম আর রাসিখ ফিল ইলম, এলেমের মধ্যে যাদের দক্ষতা রয়েছে তারা গবেষণা করে সংশ্লিষ্ট বিষয়ের সমাধান বের করবে। তো যেহেতু কোরআনে কারিমের মধ্যে সব বিষয়ের আলোচনা রয়েছে, সেক্ষেত্রে কেউ যদি বলে যে শুধু কোরআন কিছুই না, কোরআনে শুভঙ্করের ফাঁকি রয়েছে, এই কথাটা কোন মুসলমান স্বাভাবিকভাবেই মেনে নিতে পারে না। কেমন যে কোরআনকে অবমাননা করা হচ্ছে। আবার সেটা যদি হয় শায়েখের চরমোনাইয়ের মতন একজন হক্কানি আলেমের পক্ষ থেকে, সেটা তো কোনো মুসলমান মানতেই পারবে না। প্রথম যখন আমার নিকটে এই ভিডিও ক্লিপটি আসলো, আমি ভিডিওটি শোনার পর আমি নিজেই হতবাক যে শায়েখের চরমোনাই এই কথাটা কিভাবে বলেন, উনি কি আসলেই বলেছেন? কিন্তু নিজের কানকে তো আর অবিশ্বাস করতে পারি না, নিজের চোখ তো আর অবিশ্বাস করতে পারি না। আমি যেই চোখ দিয়ে ভিডিও দেখতেছি, যেই কান দিয়ে শুনতেছি, এটা তো অবিশ্বাস করতে পারি না। কিন্তু মনে মনে এটাও খেয়াল আসলো, হতে হতে পারে যে ওনাকে ফাঁসানোর জন্য ভিডিওটিতে কিছু কাট সাট করে এডিটিং করে আপলোড করে দিয়েছে। খুব টেনশনে পড়ে গেলাম, আমি ঘাটাঘাটি করতে লাগলাম। আরেকটি ভিডিও পেয়ে গেলাম এটিএন চ্যানেল, বড় চ্যানেল, সেখানে একটি প্রতিবেদন দেখলাম।
সম্প্রতি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, পবিত্র কোরআনুল কারিমের মর্যাদা ও পবিত্রতার পরিপন্থী মন্তব্য করেছেন তিনি, যা মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে।
তিনি এসব মন্তব্য প্রত্যাহার করে নিঃশর্ত ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে ওই নোটিশে উল্লেখ করা হয়েছে। এ নিয়ে আরও থাকছে পলাশ খানের প্রতিবেদন।
পবিত্র কোরআন সম্পর্কে অবমাননাকর মন্তব্য করে মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাতের দায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। গেল নয় অক্টোবর দৈনিক আল ইহসান পত্রিকার প্রতিবেদক মোহাম্মদ আরিফুর রহমানের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শেখ ওমর রেজিস্টার্ড ডাকযোগে এই নোটিশ পাঠান। গণমাধ্যমকে নোটিশ প্রেরণকারী আইনজীবী নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। ওই লিগ্যাল নোটিশে বলা হয়েছে, গেল ছয় অক্টোবর ইউটিউবে চরমোনাই দর্পণ চ্যানেলে প্রকাশিত একটি ভিডিও ক্লিপে দেখা গেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম পবিত্র কোরআন নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। সেই বক্তব্যে ফয়জুল করিমকে বলতে শোনা গেছে, শুধু কোরআন কিচ্ছু না এবং শুধু কোরআন কোরআনের মধ্যে শুভঙ্করের ফাঁকি। সেই নোটিশে আরও বলা হয়েছে, ফয়জুল করিমের এসব মন্তব্য পবিত্র কোরআনুল কারিমের মর্যাদা ও পবিত্রতার পরিপন্থী এবং এটি মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে। কোরআন একটি পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ দিক নির্দেশনামূলক গ্রন্থ, যার প্রতি অবমাননাকর মন্তব্য করা বাংলাদেশের সংবিধান ও দণ্ডবিধি অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। নোটিশে ফয়জুল করিমকে তিন দিনের মধ্যে সুস্পষ্ট বিবৃতি দিয়ে তার উল্লেখিত মন্তব্যগুলো প্রত্যাহার করতে এবং নিঃশর্ত ক্ষমা চাইতে আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে ভবিষ্যতে ধর্ম অবমাননামূলক মন্তব্য না করার প্রতিশ্রুতি দিতেও বলা হয়েছে। অন্যথায় তার বিরুদ্ধে আইনের আশ্রয় নেওয়া হবে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে।
যে আল ইহসান পত্রিকা প্রতিবেদক কোরআন অবমাননার দায়ে শায়েখে চরমোনাইয়ের বিরুদ্ধে আইনি লিগেল নোটিশ জারি করেছেন যে শায়েখে চরমোনাই কোরআন অবমাননা করে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছেন। ওনাকে তিন দিনের আলটিমেটাম দিয়েছে যে তিন দিনের মধ্যে তার সেই উক্তিকে প্রত্যাখ্যান করতে হবে এবং ক্ষমা চাইতে হবে। এই প্রতিবেদনটি দেখে আমি আরো অবাক, তার মানে কি সত্যি তিনি কোরআনকে অবমাননা করেছেন? কিন্তু আমি নাসর বান্দা সহজেই মেনে নিতে পারছি না, আমাকে ভালোভাবে আরো ঘাটাঘাটি করতে হবে। তো আল্লাহর মেহেরবানি মূল ভিডিওটা আমি পেয়ে গেলাম।
তবে শুধু কোরআন না, এটা একটা ভুল। আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না। শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। কোরআন ও সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে, কোরআন ও সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে। যদি শুধু কোরআন কোরআন বলেন, হাজারো জায়গায় ডিস্টার্ব হবে, যা চিন্তাও করতে পারবেন না। এর জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো, যখনই বলবেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর আইন, শুধু কোরআন কোরআন, এটা ঠিক না। এটা হালে কোরআনিয়াতের একটা সাবজেক্ট, এর মধ্যে মারাত্মকভাবে একটা দর্শনের গলত আছে। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, কেন কোরআন হাজারো, যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত।
আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, জাকাতের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, এটা আহলে কোরআনিয়াতের একটা স্লোগান।
ওই মূল ভিডিওটা পাওয়ার পর আমার নিকটে বিষয়টি স্পষ্ট হয়ে গেল যে আসলে শায়েখের চরমোনাই তিনি যেই মন্তব্যটি করেছেন তিনি মোটেও ভুল করেননি। ওই কাটসাট ভিডিও শোনার কারণে মনে হচ্ছিল যে তিনি মারাত্মক ভুল করেছেন, কিন্তু সম্পূর্ণ ভিডিও যখন শুনতে পেলাম তখন বুঝতে পারলাম তার যে চিন্তাধারা, তিনি যেভাবে উপস্থাপনা করেছেন কোরআনকে অবমাননা নয়, বরঞ্চ কোরআনকে সম্মানই দিয়েছেন। তিনি বুঝাতে চেয়েছেন যে শুধু কোরআন মানলে হবে না, একটা মুসলমানের জন্য কোরআনের সাথে সাথে সুন্নাহ মানতে হবে। কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, এই কথাটা তিনি বারবার উচ্চারণ করেছেন। মূলত বিষয়টি হলো, ইসলাম মানতে হলে, পরিপূর্ণভাবে ইসলাম মানতে হলে কোরআন যেমন মানতে হবে, পাশাপাশি রাসূলের সুন্নাহ মানতে হবে। কোরআন বাদ দিয়ে শুধু রাসূলের সুন্নাহ মানলে বলা যাবে না সে মুসলমান, সে ইসলামে রয়েছে বলা যাবে না। ঠিক কেউ শুধু কোরআন মানলো, রাসূলের সুন্নাহ মানলো না, সেও মুসলমান না। একজন মুসলমান খাঁটি মুসলমান হইতে হলে কোরআন সুন্নাহ উভয়টি লাগবে, অন্যথা সে পথভ্রষ্ট। যেমন মুয়াত্তা মালিকের মধ্যে একটি হাদিস আসছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি দুইটি বিষয় তোমাদের নিকট রেখে গেলাম, মা তামাসসাকতুম বিহিমা লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত এই দুইটি বিষয়কে আঁকড়ে ধরবা তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। কিতাব আল্লাহ ও সুন্নাত রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটি হলো আল্লাহর কিতাব অর্থাৎ কোরআন, অপরটি হলো রাসূলের সুন্নাহ। তো কোরআন সুন্নাহ এই দুইটা মিলই হলো ইসলাম। কেউ কোরআন মানলো, হাদিস মানলো না, রাসূলের সুন্নাহ মানলো না, সে যেমন পথভ্রষ্ট, তেমনি ভাবে রাসূলের সুন্নাহ মানলো, কোরআন মানলো না, সেও পথভ্রষ্ট। ঠিক তেমনি ভাবে আহলে কোরআন একটি দল আছে যারা রাসূলের সুন্নাহ মানে না, শুধু কোরআনকেই মানে। তারা বলতে চায় কোরআনই সবকিছু, কোরআনই মানতে হবে, অন্য কিছু মানার প্রয়োজন নেই, সুন্নাহ মানা যাবে না, শুধু কোরআনকে মানতে হবে। তো শাইখের চরমোনাই সে আহলে কোরআনের আকীদাকে রদ করার জন্য, প্রত্যাখ্যান করার জন্য তিনি বলেছেন যে শুধু কোরআন কিছুই না, সাথে সুন্নাহ মানতে হবে। তার মানে ঠিক বলেছেন যে শুধু কোরআন মানলে হবে না, সাথে সুন্নাহ মানতে হবে, রাসূলের হাদিসও মানতে হবে। শুধু কোরআন ইসলাম না, রাসূলের সুন্নাহ মানতে হবে। এবং তিনি এই কথাটা বারবার ক্লিয়ার করেছেন যে অনেক বিষয় রয়েছে কোরআনের মধ্যে বিস্তারিত নেই, তার বিস্তারিত আলোচনা আপনি কোরআনে পাবেন না, তার জন্য সহযোগিতা নিতে হবে রাসূলের সুন্নাহকে।
নামাজের আলোচনা আছে, নামাজ কিভাবে পড়বেন তার বিস্তারিত আলোচনা কোরআনে নেই। সে নামাজ বুঝতে হলে রাসূলের সুন্নাহ দেখতে হবে, রাসূলের সুন্নাহ থেকে সহযোগিতা নিতে হবে। কোরআনে যাকাতের আলোচনা আছে, বিস্তারিত নেই, কিভাবে যাকাত দিতে হবে, কত টাকা যাকাত দিতে হবে, কি পরিমাণ সম্পদ থাকলে যাকাতের নেসাব হবে, তার আলোচনা কোরআনে বিস্তারিত নেই। কোরআনে মূল বিষয় রয়েছে, বিস্তারিত আলোচনা হাদিসে রয়েছে, রাসূলের সুন্নাতে রয়েছে। হজ, যাকাত প্রতিটি বিষয়ের অনেক কিছুরই মূল বিষয় কোরআনে রয়েছে, তার বিস্তারিত আলোচনা হাদিসে রয়েছে। মুহাক্কিকিন উলামা একরাম রাসিখ ফিল ইলম, ইলমে যাদের দক্ষতা রয়েছে তারাই গবেষণা করে সঠিক সমস্যার সমাধান তারা বের করবে। তিনি আরেক জায়গায় বলেছেন যে কোরআন কোরআন এখানে শুভঙ্করের ফাঁকি রয়েছে। এখানেও তিনি সে আহলে কোরআন যে অনুসারী তাদের আকীদাকে প্রত্যাখ্যান করার জন্য, রদ করার জন্য তিনি এই কথাটা বলেছেন। কারণ যারা বলে শুধু কোরআনই মানতে হবে, সুন্নাহ মানা যাবে না, তাদের এই কথার মধ্যে শুভঙ্করের ফাঁকি রয়েছে, অর্থাৎ এই কথার মধ্যে ধোঁকা রয়েছে। কোরআন শুভঙ্করের ফাঁকি এই কথা বোঝাতে চান নাই, বরঞ্চ তিনি বলতে চেয়েছেন যে কোরআন কোরআনই মানতে হবে, অন্য কিছু মানা যাবে না, হাদিস মানা যাবে না, ইজমা মানা যাবে না, কিয়াস মানা যাবে না। তাদের এই আকীদার মধ্যে শুভঙ্করের ফাঁকি রয়েছে। এবং তিনি বলেছেন এটা আহলে কোরআনের একটা স্লোগান, তাদের সাবজেক্ট উল্লেখ করেছেন। এই বিষয়গুলো কাটছাট করার কারণেই তার আলোচনাটা বুঝতে অনেকের অসুবিধা হয়েছে। তাহলে মূল আলোচনা যেটা আসলো যে শায়েখ চরমোনাই কোরআনের বিরোধিতা করেননি, অবমাননা করেননি, বরঞ্চ তিনি কোরআনকে সম্মান দিয়েছেন যে একজন মুসলমান সত্যিকার অর্থে দ্বীনের উপর চলতে হলে, ইসলামে চলতে হলে শুধু কোরআন তার জন্য যথেষ্ট নয়, কোরআনের সাথে সাথে রসুলের সুন্নাহ মানতে হবে। তারাকতু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। কোরআন, রাসূলের সুন্নাহ, এই দুইটাকে মানতে হবে, তবেই না পরিপূর্ণ ইসলাম হবে, তবেই না পরিপূর্ণ মুসলমান হবে। তাহলে বোঝা গেল শাইখ চরমোনাই কোরআনকে অবমাননা নয়, বরঞ্চ কোরআনকে সম্মানে জানিয়েছেন। কিছু ভুল বুঝাবুঝির কারণে, ভিডিওর কাটসিটের কারণে, এডিটিং এর কাটসিটের কারণে এই ভুল ধারণাটা তৈরি হয়েছে। যেই ভুল ধারণাটা করেছিলেন আল ইহসান পত্রিকার প্রতিবেদক নিজেও। কাজী যাচাই বাছাই করে তারপরে আলোচনা করা উচিত। কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, একজন মানুষ মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যা শুনলো যাচাই বাছাই করা ছাড়াই সেটা বর্ণনা করলো। এই জন্য যে কোনো বিষয় রিসার্চ করে, গবেষণা করে, যাচাই বাছাই করে তারপরেই সেটা বয়ান করা, ব্যক্ত করা, তবেই আপনার আলোচনাটা সার্থক হবে, সুন্দর হবে, বিশুদ্ধ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।